মেয়েদের নাম দিয়ে কবিতা। জিনিয়া, ভাব মারো কিনিয়া। সাদিয়া, বিস্কুট খাও চা দিয়া। ঝুমা, সারাক্ষণই ঘুমা। সুমাইয়া, আসো নাকি ঘুমাইয়া। নাতাশা, খেতে পারো বাতাসা। রোমানা, একটু রাগ কমানা। নাদিয়া, যেও না গো আমায় ছাড়িয়া। শিট। মিম, খাবা নাকি ঘোড়ার ডিম? ও মাই গড। তানিয়া, আমার ভালোবাসা নাও না মানিয়া। নওশিন, তোমায় দেখতে চাই প্রতিদিন। নওরিন, তোমার কাছে কি মোর মেলারিন? মৌসুমি, তোমার শাড়ি কি অনেক দামি? রাকা, তোমার ছবি আমার মনে আঁকা। রাখি, চলো দুজনে মিলে রং মাখি। বৃষ্টি, তোমার হাসি খুবই মিষ্টি। ঝর্ণা, কার সাহস তোমারে কয় স্বর্ণা। পায়েল, তোমার প্রেমে মুই পুরাই ঘায়েল। নুসরাত, এত কিসের কসরাত? লিজা, তোমার জামা কেন ভিজা? রিয়া, তোমারে করব আমি বিয়া। রিয়া কোথায়? পিউ, জানো I love you. এই নামে যারা আছো don't mind guys, mention হবে, মেনশন হবে নামগুলো সব।
গোপনে খুঁজি কারে।
কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে। কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে।